সুস্মিতা সাহাকে ছাড়াই এএসপি পলাশ সাহা তার মা আরতি সাহাকে নিয়ে বিমানে করে কোথায় যাচ্ছেন? আর এমন একটা প্রশ্ন কিন্তু নেটিজেনরা বেশ তুলেছেন সোশ্যাল মিডিয়ায় প্রথমে দেখানো ছবিটিকে কেন্দ্র করে। অনেকেই ভাবছেন পলাশ সাহা সুস্মিতা সাহাকে একদমই সময় দিতেন না, তাই তো যখনই তিনি কোথাও যেতেন বেশিরভাগ সময় আরতি সাহাকেই নিয়ে যেতেন। সুস্মিতা সাহার সাথে একান্তভাবে সময় তিনি ভালোভাবে কাটাতেন না। আর এইসব বিষয় নিয়ে রীতিমতো নানা রকম প্রশ্ন তুলেছেন সোশ্যাল মিডিয়ার মানুষরা। এসব বিষয় নিয়ে বিস্তারিত থাকছে আমাদের আজকের এই ভিডিওতে, তাই বিস্তারিত জানতে হলে এক মুহূর্ত ভিডিও কিন্তু স্কিপ করা যাবে না। Hello viewers, welcome to viral video channel. তাহলে চলুন আর দেরি না করে শুরু করে দেওয়া যাক মূল ঘটনা। পলাশ সাহা পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছেন প্রায় চার মাস হতে চলল, কিন্তু তাকে নিয়ে নানা রকম জল্পনা কল্পনা এসব যেন শেষই হচ্ছে না। পলাশ সাহা চলে যাওয়ার পর থেকেই তার মেঝো ভাই সুমিত সাহা তাকে নিয়ে প্রায় বিভিন্ন ধরনের পোস্ট করে থাকেন তার সোশ্যাল মিডিয়ায়। আর এসব দেখে স্পষ্টতই বোঝা যায় যে তিনি তার ভাইকে মিস করছেন। আর সেই মিস করা থেকেই এইসব ছবি শেয়ার করেন তিনি তার বন্ধুবান্ধবদের সাথে। তার পোস্ট করা ছবিগুলোর মধ্যে সম্প্রতি একটি ছবি এমন ছিল যে আরতি সাহা আর পলাশ সাহা একসাথে একটি বিমানের সামনে দাঁড়িয়ে আছেন। আর এই বিষয় নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় বেশ কলরব উঠেছে। অনেকেই বলছে তার মানে সুস্মিতা সাহার পোস্টটাই ঠিক ছিল, পলাশ সাহাকে আরতি সাহা কখনো তেমন সময় দিত না সুস্মিতা সাহার সাথে ঘুরে বেড়ানোর জন্য কিংবা কথা বলার জন্য। এ বিষয় নিয়ে আমরা বিস্তারিত একটু ভিডিও করেছিলাম, সেই বিষয়ে সংক্ষিপ্ত বর্ণনা আপনাদের বোঝার সুবিধার্থে দিচ্ছি। সুস্মিতা সাহা তার লেখা একটি পোস্টে বলেছিলেন, একদিন বৃষ্টিমুখর দিনে তার কফি খেতে ইচ্ছে করে, তাই তো তিনি পলাশকে বলেন কফি খাওয়ার জন্য। কিন্তু সেই মুহূর্তে নাকি তার শাশুড়ি আরতি সাহা নিষেধ করেন পলাশকে যে কফি খেলে তার আর ঘুম হবে না রাতে, ফলে পরবর্তী দিন তিনি সঠিক সময় কাজে যেতে পারবেন না। আর এই কারণেই পলাশ সাহা সুস্মিতাকে সেদিন না বলেন কফি খাওয়ার জন্য। কিন্তু পরবর্তীতে তিনি বুঝতে পেরে জানান যে অন্য কোনো একদিন কফি খাওয়া যাবে তার সাথে। সুস্মিতা সাহা সেই কথাকে উল্লেখ করে আক্ষেপ রেখে বলেন, সেই বিকেল তাদের জীবনে আর কোনো দিনই আসেনি। একসাথে কফি খাওয়ার আগেই পলাশ সাহা হারিয়ে গিয়েছেন দূর নক্ষত্রের অতলে। কিন্তু এই ঘটনার প্রেক্ষিতে আরও একটা কথা বলার আছে যে প্রতিটি ঘটনারই কিন্তু দুটো পাশ থাকে।
এই ঘটনাটাকে যদি আমরা একটু অন্যভাবে চিন্তা করি, তাহলে কিন্তু ঘটনাটা এমনও হতে পারে যে সেদিন পলাশ সাহা এবং আরতি সাহার সাথে সুস্মিতা সাহাও ছিলেন, বরং তিনি নিজেই সেই ছবি তাদেরকে তুলে দিয়েছিলেন এই সুন্দর মুহূর্তটি ক্যামেরাবন্দি করে রাখার জন্য। অথবা এমনও হতে পারে যে এই ছবিটা পলাশ এবং সুস্মিতার বিয়ের আগের ছবি। আসলে আমাদের কখনোই পুরো ঘটনা না জেনে মন্তব্য করা উচিত নয়। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এতে করে আমরা যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব কিংবা লাইভে আসব, সেটার নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। বাই the way viewers, আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন যে আপনারা ঠিক কোন ধরনের ভিডিও দেখতে চান আমাদের চ্যানেলে। আমরা চেষ্টা করব সেই ধরনের ভিডিওগুলোই আপনাদের সামনে সুন্দর ও সহজ ভাষায় তুলে ধরার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।